আজকে তোমাদের দেখাবো Facebook পেজটা কিভাবে নামটা চেঞ্জ হয়। এই যে দেখতে পাচ্ছ অক্সিজেন অনুপাপাই, এটা হচ্ছে আমার পেজের নাম, Facebook পেজ। আর পাপাই ঘোষাল, যেটা অনুপাপাই ঘোষাল, সেটা হচ্ছে নর্মাল পেজ। তো এবার Facebook পেজ, এই যে অনুপাপাই ঘোষাল, এটা হচ্ছে নর্মাল Facebook পেজ। এবং এখান থেকে যে পেজটাতে আমি এলাম অক্সিজেন অনুপাপাই, সেখান থেকে দেখো এই যে থ্রি ডট আছে, তার ঠিক উপরেই দেখো, থ্রি উপরে ঠিক সেটিংসে যাব। এখান থেকে গিয়ে আমরা যাব সেটিংসে। সেটিংসে গিয়ে সেখানে গিয়ে দেখতে পাবো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, একটু স্ক্রল করে নিচে নামাবে, নিচে নামিয়ে দেখতে পাবে যে এখানে একটা অপশন আমরা পাচ্ছি, সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে দাঁড়াও, সেটা হচ্ছে page set up. Page set আপে গিয়ে তোমরা এখানে নেম দেখো ভিউ পাচ্ছ, এখানে গিয়ে তোমরা নামটা চেঞ্জ করে পাসওয়ার্ড দেবে, পাসওয়ার্ড দিয়ে নামটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এবং এটা কিন্তু কিছু রেস্ট্রিকশন থাকে, সেগুলো একটু পড়ে নিও, এখান থেকে তোমরা নামটা চেঞ্জ করতে পারবে। তো thank you সঙ্গে থাকার জন্য।